ভিডিওর ক্লিপ দেখে বুঝেই গেছেন আমরা আজকে কোথায় এসেছি। আমরা এসেছি আজকে নৈহাটির সেই বড়মার মন্দিরে। আমরা এই বড়মা মন্দিরে আসার জন্য প্রথমে সকাল সকাল স্নান টান সেরে আমরা বেরিয়ে পড়েছি দমদম স্টেশনের উদ্দেশ্যে। দমদম স্টেশন থেকে আমরা 6টা 50-এর ট্রেন ধরব। দেখুন, আমরা এখন দমদম স্টেশনে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন আমাদের প্ল্যাটফর্মে এসে হাজির হবে। এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেন ছেড়ে দিয়েছে নৈহাটির উদ্দেশ্যে। আমাদের যেতে মোটামুটি 50 থেকে 55 মিনিটের মতো সময় লাগবে নৈহাটি। 7টা 35-এ আমাদেরকে এসে পৌঁছে দিয়েছে নৈহাটিতে। এখন আমরা 3 নম্বর থেকে চলে যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, এই চলমান সিঁড়ি করে। 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে বাইরে গেলেই ওইখান থেকে সোজা রাস্তা আছে, ওই রাস্তাতে গেলেই সামনে 5 মিনিট পায়ে হাঁটা রাস্তা। আর যেহেতু আমরা প্রথমবার এসেছি, সেহেতু এখান থেকে আমরা রিক্সা করে নিয়েছিলাম। আর দেখবেন রিক্সাতেই ওখানে নামলেই বলে দেবে যে বড়মার মন্দিরে নিয়ে যাওয়ার জন্য। তো 10 টাকা করে নেবে মাথা পিছু। স্টেশন থেকে এগিয়ে যেতেই দেখবেন রাস্তার দুপাশে ফুলের দোকান আছে। সেখানে বিভিন্ন রকম ফুলের ডালি আছে, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, বিভিন্ন রকম, যেরকম চান আপনারা নিয়ে নিতে পারেন এখান থেকেও। আবার বড়মার মন্দিরের সামনেও অনেক দোকান আছে।
আর একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই বড় মার মন্দিরে। এখানে বড় বড় করে লেখা আছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার। বড় মা খুব একটি জাগ্রত ঠাকুর। এখানে প্রত্যেক দিন হাজার হাজার লোক আসেন মায়ের দর্শনের জন্য, পুজো দেওয়ার জন্য। এটি হচ্ছে নতুন করে বিল্ডিংটি হয়েছে, এখানে নাকি রাত্রেবেলা লাইটও থাকে। আর দেখুন ওপরেতে বড় মার ছবি আছে, এগুলো সব লাইট দেওয়া আছে। এখন আমরা পুজো দেওয়ার জন্য এখান থেকে একটি দোকান, পাশের দোকান থেকে ডালা নিয়ে নিয়েছি। 101 টাকার ডালা, যার মধ্যে পদ্ম ফুল দিয়েছিল। আশেপাশে অনেক দোকান পেয়ে যাবেন। দেখুন আমাদের ডালা সাজানো হয়ে গেছে। এখন আমরা পুজোর জন্য লাইনের দিকে যাব। সকালবেলা এসেছি, তাও অনেকটাই বড় লাইন পড়েছিল। প্রায় 500 থেকে 600 মিটারের মতো লাইন রাস্তার দিকে সোজা পড়েছিল। তো আমরা এখন এগিয়ে যাব এবং দেখি কত দূরে লাইনটা পড়েছে। অনেক মানুষ আসছেন এখানে। অবশেষে আমরা লাইনের শেষের দিকে আসলাম। অনেকটাই লম্বা লাইন, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা বড় লাইন পড়েছে। চেষ্টা করবেন সকাল সকাল আসার। যত সকাল সকাল আসবেন পুজো খুব সকাল সকাল হয়ে যাবে। একটু বেলা হয়ে গেলে লাইন অনেক বাড়তে থাকে। এখানে অনেকে দণ্ডি কাটছে। অবশেষে আমরা এসে পৌঁছালাম আধ ঘন্টা থেকে 40 মিনিটের মতো লাইন দেওয়ার পর সেই মন্দিরের সামনের দিকে। এখন আমরা ভেতরের দিকে ঢুকবো। আর এই মন্দিরের সামনে দেখবেন মানত করার জন্য অনেকে এরকম এইভাবে বেঁধে রেখে দিয়ে গেছেন, আর অনেকে বাঁধছেনও। তো আমরা এখন অবশেষে মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর ভেতরে ঢুকলে দেখবেন একটি হলের মতো আছে, আর চারিদিকে ব্যারিকেড আছে। তারপরে ব্যারিকেড খুলে দিলে আমরা মন্দিরের মায়ের যে মূর্তি আছে সেখানে চলে যাব।
অনেক অপেক্ষার পর আমরা সেই মায়ের সুন্দর প্রতিমা দর্শন করার সুযোগ পেলাম। অপরূপ সুন্দরভাবে সজ্জিত। সত্যি মনটা খুব ভালো লাগলো এখানে আসার পর। মানুষ কেন এত অপেক্ষা করেন সেটা এখানে না আসলে বুঝতে পারবেন না। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাব বড়মার যে ঘাট আছে সেই ফেরিঘাটের দিকে। আর আপনাদেরকে বলে রাখি, এই বড়মার মন্দির সকালবেলা খোলে 8টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকে, আর তারপরে আবার বিকালবেলা 4টে থেকে খোলা থাকে 8টা পর্যন্ত। সন্ধ্যাবেলা 6টার সময় সন্ধ্যা আরতি হয়। তো আপনারা এই টাইমের মধ্যেই আসবেন, এসে বড়মার দর্শন করুন, অবশ্যই আসুন। এটি হচ্ছে বড়মার সেই ঘাট। এর আশেপাশেও অনেক দোকান পেয়ে যাবেন যেখানে বড়মার ফটো অনেক কিছু আছে। আর এখান থেকেই সবাই স্নান টান করে দণ্ডি কাটেন। আমরা এখন বড়মার ঘাট দর্শন করে আবার ফিরে যাব আমাদের গন্তব্যস্থলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট এবং লাইক করবেন। জয় বড়মা। সবাইকে সুস্থ রাখো, সবাইকে সুন্দর রাখো।